গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব সারাদিনে কি কি করলাম সেটাই। যাই হোক, সকালবেলা কাজবাজ সেরে স্নান টান করে নিয়ে অনেকদিন ধরেই ভাবছিলাম ট্রেন্ডিং পলাটা পরবো, তো সেই জন্য আমি ট্রেন্ডিং পলাটা পরে নিলাম আর তার সাথে একটা শাখাও পরে নিয়েছি। আর আগের দিনে এই যে জুয়েলারিগুলো পোস্ট অফিস থেকে দিয়ে গেছিলো, আর এই জুয়েলারিগুলো নিয়েছি আমি সুরঞ্জনা চৌধুরীর থেকে। দেখো লহরিটা তো ভীষণই ভালো হয়েছে, আর পাঁচ পাতা হারটা দেখো একদম নতুনত্ব, তো এটাও তো ভীষণ পছন্দ হয়েছে। আর তার সাথে স্টোন দেওয়া শাখা পলাটাও খুবই সুন্দর হয়েছে, আর তার সাথে একটা গিফটও পেয়েছি। দেখো সবগুলোই নিয়েছি কিন্তু আমি সুরঞ্জনা চৌধুরীর থেকে, আর ওর কালেকশান আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো টেবিলটা কেমন অগোছালো হয়ে রয়েছে, তো টেবিলটাও গোছাতে হবে, আর এদিকে রান্না করতে হবে। তো রান্নার জন্য বর সেদিনকার বাড়ি ছিল, তো বর এনেছিল খাসির মাংস। তো খাসির মাংসের জন্য দেখো আলু কেটে নিয়েছি, আর আলুর সাথে আমি বড় বড় করে পেঁপেটাও কেটে নিয়েছি। আর এদিকে দেখো মাংসের যে মেটেটা আর চর্বিটা না অনেকটাই দিয়েছিল, মানে মেটেটা অনেকটাই দিয়েছিল আর চর্বিটা তো আমি আলাদা করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশান ওভেনে। তারপর পেঁপেগুলো ভাজা বসিয়ে মাংসের মশলাটা করে নিলাম। আর দেখো প্রচণ্ড গরম লাগছে, আর আমাকে নিয়ে দেখো কে কী কথা বলছে সেগুলো তোমরা শুনতে থাকো।
হ্যাঁ, এই যে বাবু বলছে,
আমার এখনো 18 হয়নি তো,
ওটাই তো বাবু জিজ্ঞাসা করছে।
না, 18 বছর হয়ে গেছে, তাহলে কি তোমার 11 বয়স? 11 বয়স তাহলে এটা এই যে এর মতো।
আমার এখন 18 হয়নি তো, কি বলতে চাইছো তুমি?
ওই যে বাবু বলছে ভোট দিচ্ছ না কেন তুমি?
তাহলে কি তোমার বয়স কত তাহলে এখন?
ভোট কেন, বয়স জেনে কি হবে?
কি মায়ের বয়স ওটা? 34।
হ্যাঁ
34 আর 18 কি? 34 কি 18 থেকে ছোট?
হ্যাঁ, 34 18 থেকে ছোটো না।
না, একদম না।
বয়স লুকিয়ে কি হবে? বয়স লুকিয়ে, বয়স তো লোকায় তোর বাবা। দেখ পুরো চুলটা উঠে গেছে, মাথা থেকে সব চুল উঠে গেছে। বয়স তো লোকায় তোর বাবা।
এই 34, মায়ের বয়স 34।
বাবাকে দেখ, দেখ এমন করছে যেন মাথায় কত হিপ্পি চুল আছে, এমন করছে,
34 নাকি 18 থেকে ছোট না?
এমন করছে মাথায় যেন কত চুল। কি গো
চুল থাক না থাক,
চুল থাক না থাক তাই বলে এরকম করবে
স্টাইল বলে।
স্টাইল কি বাবু,
বাবা?
হ্যাঁ।
স্টাইল।
তারপর আমার বরের সাথে এইসব কথা নিয়ে আমার সাথে তর্কাতর্কি লেগে গেল। আর তোমরাই বলো কে বয়স্ক, আমি না আমার বর বেশি বয়স্ক? কাকে বেশি বয়স্ক লাগে তোমরাই দেখে বলো। আর এমনিতে আমাকে সবসময়ই বলে রাগায় যে আমার নাকি বয়স বেশি ওর থেকে, তো সেই জন্যেই আমার একটুতেই রাগ হয়ে যায়, আর এই নিয়েই তর্কাতর্কিটা বেশি বাঁধে। যাই হোক,
তোমার বিয়ে বাকি আছে।
আরেকটা বিয়ে বাকি আছে না?
নিজের মাথায় যে এত বড় টাক হয়ে গেছে সেটা
হ্যাঁ, আরো একটা বিয়ে বাকি আছে,
কবে হবে?
নিয়ে একবারও ভাবে না যে ওর
দেখছো?
কবে হবে?
বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সেটা নিয়ে একবারও ভাবে না। দেখো টাকটা দেখে নাও তোমরা।
তারপর ঝগড়া করে এসে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম। ভাজা করে পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে এই যে মাংসটাকে এবারে কষাবো। আর আমি না একটু অল্প তেল দিয়েছি, খুব একটা তেল দিইনি পরিমাণে, অল্প তেল দিয়েই মাংসটা রান্না করছি, কারণ খাসির মাংস বলে কথা। তো যাই হোক, তারপরে জল দিয়ে ফুটিয়ে নেওয়ার সময় এই যে চর্বিটা দিয়ে দিলাম, আর ফুটে তারপর গ্যাসটা কমিয়ে অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম। তারপর যাই হোক, মাংসটা হয়ে যাওয়ার পর এই যে আমরা খেতে বসে গেছি, সাথে আছে এই দেখো কলমি শাক ভাজা, রায়তা, আর এই দেখো খাসির মাংসের ঝোলটা দেখে লোভ লাগছে তাই তো তোমাদের। তো দেখো আমরা খেতে বসেছি, আর এই দেখো আমরা ফোনের মধ্যে ভিডিও দেখছি, আর ওইদিকে ছেলেমেয়েরা টিভিতে ভিডিও দেখছে। তারপর খেয়ে দিয়ে রেস্ট করার পর এই দেখো পার্সেল চলে এলো আমার একটা। তো পার্সেলটা কে পাঠিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। আচ্ছা, পার্সেলটার মধ্যে কী আছে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি, আর আমি কার থেকে নিয়েছি সেটাও বলে দিচ্ছি। আচ্ছা, পার্সেলটার মধ্যে আছে দুখানা কুর্তি রয়েছে। কুর্তি দুটো নিয়েছি আমি জয়ন্তী দাসের থেকে। আর জয়ন্তীর কালেকশান তো আমার বাউ লাগে সত্যিকারেরই, ওর যে কটা ড্রেস আমি পরি সে কটা ড্রেসই সত্যি ভীষণ সুন্দর। আর ওর কালেকশান তো চুমু কালেকশান। Thank you জয়ন্তী, তুমি আরও এরকম অনেক কালেকশান নিয়ে আসো যাতে আমি তোমার থেকে আবার পারচেস করতে পারি। তারপর যাই হোক, কুর্তি দুটো আসার কারণে খুব আনন্দ লাগছিল। তো তারপর ফ্রিজে দেখলাম কি একটু চিকেন আছে, তো সেই খুশিতেই হঠাৎ করে বরের জন্য চিকেন পকোড়া বসিয়ে দিলাম। আর এই কুর্তি দুটো টাকা যেহেতু বর আমাকে দিল, তো সেই জন্যই আরও বেশি খুশি হয়ে গেছিলাম। তো যাই হোক, পকোড়াটা করে এই যে বরের কাছে নিয়ে এলাম, আর রিয়াকশানটা দেখো বরের।
এ নাও পকোড়া, pakora Pakora খাবে বললে, আর এই দেখো গরম গরম বানিয়ে দিলাম তোমার জন্য।
Thank you. হ্যাঁ, thank you. এতগুলো আমি খাবো নাকি? ছেলে মেয়েকে ডাকো, তুমি আসো বসো।
খাও খাও, সবাই আসছি, সবাই মিলে।
হ্যাঁ খাবো তো, আসো।
কেমন হয়েছে বলো,
সলিড।
বলো ভালো হয়েছে?
না,
এটা দিতে বলি।
আর আমার বর তো খুবই খুশি হয়েছে চিকেন পকোড়াটা পেয়ে। দেখো বর কি বলছে তোমরা সেটাও শুনে নাও।
I love you, I love you, কিন্তু আমার কিন্তু খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, চলো খাও, আমরা আসছি সবাই, দাঁড়াও।
গরম গরম। ওকে।
তারপর চলো ভিডিওটা এন্ড করলাম। কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।